এই সুমন, কি হয়েছে?
হ্যাঁ,
তুই লাকড়ি ভাঙ্গো খা।
লাকড়ি ভাঙ্গি বেটা, লাকড়ি ভাঙ্গি। বাসায় বউ কইছে লাকড়ি নাই, আমার লাকড়ি লইয়া যাওয়ান লাগবো, তারপরে রানবো, তারপর খাইবো। সকাল থেকে কিচ্ছু খাই নাই।
এ বেটা, তোর বউ রয়েছে বাংলাদেশে আর তুই হইছে মালয়েশিয়া।
মালয়েশিয়া বউ আছে আমার।
মালয়েশিয়া তোর বউ হইছে আছে,
হ্যাঁ, মালয়েশিয়া বউ আছে, বউ দুইজন, দুইটা।
বউ দুইটা। এখান লাকড়ি, এখান তো মালয়েশিয়া লাকড়ি দিয়ে রান্ধে না, এখান তো সব গ্যাসে।
গ্যাসে রান্ধে, আমার লাকড়ি চুলা আছে, গ্যাস শেষ হয়ে গেছে, লাকড়ি তো রান্ধে, গ্যাসে রান্ধে। লাকড়ি রান্ধার মজা হয়েছে আলাদা বেটা, তুই বুঝবি, ঠিক আছে? কারণ এই লাকড়ি কটা পাইছি, এগুলো সব গুছ গাছ করমু, তারপর নিমু বউরা, তারপর রানবো। বউ বেটা আমার জন্মের বেহেজাত, বুঝছো? একটা লাকড়ি না, এটা না এটা, মানে এমন করে সকালে যেই পালা হয়েছে বুঝছো, মারার পালা পালি, মানে লাড়ি লইছে ফিটান দিব, ওই মুহূর্তে আমি দৌড় দেয় বসি। পরে এখন যদি এই লাকড়ি না লয়ে আমি যাই, ওই সকালকে মায়ের আমার মনে করো যে এখন রাইতে খাওয়া লাগবো। তাই কেউ কেউ মাইন্ড করবেন না,
তার মানে তুই তোর বোর গোলাম।
না বউ গোলাম না, কিছু কিছু বউ এমন থাকে মানে কন্ট্রোল করার বাহিরে, ঠিক আছে? আবার আমার বউটা আবার আমার সাথে একটু মোটা বেশি,
বোর গোলাম না হইলে তা তুই তোর বউরে ডরাস কি?
আমার বউ
লইছে যেটা হাতে ওইটা তো মাঝে মাঝে ভেঙে লাবি।
আমার সাথে একটু মোটা বেশি, পারি না বাড়া, বুঝছোস?
বেড়া বরিশালেরা বলে বউ পিটে নিয়ে ফার্স্ট, তাই তুই তো বরিশালে ফার্স্ট মাদারিছি।
ঠিক আছে? তো মনে করো যে যেগুন হয়েছে এগুন নিয়ে দেখি আজকের লাগে একটু শান্ত করতে পারিনি, দেখা পরে কালকে টেয়া যাবো।
আচ্ছা যা যা, তুই মাইরে কোনো বাস আমি।
আজকে তো মায়ের তো বা আসি আছি, ঠিক আছে? ভালো থাকিস। কাইটা।